ফিরাউনের বিবি ছিল নাম কি আসিয়া, ঈমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নাম কি আসিয়া, ঈমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান বালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউন বলে বিবি আসিয়া, সবাই আমার খোদা বলে। শুনুন, ফেরাউন এবার আবার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। ফেরাউন এবার অর্ডার দিল, ফেরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে উনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
আল্লাহ সাক্ষী বাপ, একদিন তো মিথ্যা বলছি না। বিবি আসিয়ার হাতে পায়ে পেরেক মেরে দিল, শত শত হাজার হাজার জনগণের সামনে ফেরাউন বিবি আসিয়াকে উলাঙ্গ করে দিল। উলাঙ্গ করে দিয়ে একটা তক্তার উপরে সবিয়ে দিল, দিয়ে হাতে পেরেক মেরে দিল, পায়ে পেরেক মেরে দিল। দিয়ে ফেরাউন বলছে, বিবি আসিয়া একটিবারের জন্য জবান থেকে জারি করো, আমি ফেরাউন বড় খোদা, আমার পায়ে সেজদা করো। সেদিন আসিয়া বলেছিল, স্বামী ফেরাউন, যে আসনে আমি তোমাকে বসিয়েছি ওই আসনে আমি আমার আল্লাহকে বসাতে পারবো না। একটিবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন।
ফেরাউন কম যন্ত্র ছিল না। দুনিয়ার জমিনে আল্লাহ পাক অন্য কাউকে কেন মাছের মতন শুটকো করেনি, ফেরাউনকে কেন করেছে? তাহলে কত বড় জালিয়াত জানো? তোমাদের কাছে বলবো ফেরাউন কত বড় জালিয়াত।
তবে তবে মতিউর ভাই একটু মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু মোটা হয়েছি ইনশাল্লাহ, কারণ মেয়ে বিয়ে দিয়ে তো জামাই নিয়ে হয়ে গেছে, একটু মোটা মতন হয়েছে। চলো মন দিয়ে শুনুন। এবার ফেরাউন কি করলো? বিরাট বড় একটা কোড়া নিল, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল, তেলগুলো টকবক টকবক করে ফুটছে, সেই গরম তো তেলে বিবি আসিয়াকে ছেড়ে দিল। আল্লাহ সাক্ষী, এক বিন্দু মিথ্যা বলছি না। চলুন, সেই ফেরাউন, নাম তার ফেরাউন, খোদাত্ব দাবি করনেওয়ালা বিবি আসিয়াকে কত কষ্ট দিয়ে মেরেছিল মায়েরা, একটু মনোযোগ সহকারে শুনুন।
ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
গরম তেলে ছেড়ে দিল, ফেরাউন এসে হাজির হয়ে গেল।
ও গো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটিবারের জন্য বলে দাও আমি ফেরাউন বড় খোদা।
আসিয়া বারে বারে বলে, ও আমার স্বামী ফেরাউন,
শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবনটা আমার আল্লাহর জন্য কুরবান করে দেব, কোনদিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা।
একটু জোরে বলো। আমাদের গিন্নিগুলো এরকম কষ্ট দিলে সংসার করবে বাপ? আমরা স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আমাদের গিন্নিগুলো যদি একটা চড় মারি, আমাদের গিন্নিগুলো শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে, শুধু ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি যাবে। বলে তোমার ভাত খাচ্ছি না, খাবো না, ভাত না খাও রুটি খাও। হ্যাঁ মায়েরা শুনুন, সেই ফেরাউন তার স্ত্রীকে কত কষ্ট দিয়ে মেরেছিল। আমি গোনাগার এমডি মতিউর রহমান কবিতা আকারে লিখেছি, গজলটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসেনি, এবছরের শুটিং দেবো ইনশাল্লাহ। এমডি মতিউর অফিসিয়াল আপনারা পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করছি, মন দিয়ে শুনুন।
ফেরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
আসি আর ওই ঘাত দুখানা বেঁধে যে দিল মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই ঘাত দুখানা বেঁধে যে দিল মরু ময়দানের উপর দিয়ে টেনে চলিল। আসি আর ওই ঘাত দুখানা ছিঁড়ে যে গেল, আবার ও যে ফেরাউন এসে হাজির হইল। ফেরাউন বলে গো, বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ঈমান ওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
হাত দুখানা ছিঁড়ে গেল, ফেরাউন এসে হাজির হয়ে গেল। আসিয়া আমার পায়ে সেজদা করো, আমাকে তুমি খোদা বলে স্বীকার করো। আসিয়া বলে না বাপ। এবার ফেরাউন কি করলো মায়েরা শুনুন, এবার ফেরাউন বিরাট বড় একটা তরবারি নিল, বিরাট বড় একটা তরবারি নিল। বিবি আসিয়াকে আছাড় মেরে জমিনে শুইয়ে দেওয়া হলো। সেই লঙ্গা তরবারি দিয়ে বিবি আসিয়া দিল কলেজা ভুঁড়ি যা ছিল সব ফেরাউন কেটে বার করে নিল, সব ফেরাউন কেটে বার করে নিল। ও ফেরাউন, তুমি এমন, তুমি এখন মিশরের জাদুঘরে চিতে শুয়ে রয়েছো, মস্তানি দেখাও। হ্যাঁ, আর ফেরাউন মস্তানি দেখায় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে মাছের মতন শুটকো করে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ভাবুন, ও ফেরাউন, তুমি তো মিশরের প্রভাবশালী বাদশা ছিলে, মিশরের ডন ছিলে, চিতে শুয়ে রয়েছো, কেন মস্তানি দেখাও? আর মস্তানি দেখায় না। এজন্য দেখবেন আমাদের মুসলমান ঘরের ছেলেপিলে টাকা হলে ষাঁড় হয়ে যায়, গুঁতো মারে। এই গুঁতো মারা গজল আজকে আমি আপনার কাছে বলবো, মুসলমানদের ছেলেপিলে ষাঁড় হলে কেমন কায়দায় গুঁতো মারে, ইসলামের ভিতর রেখে বলবো ইনশাল্লাহ, আপনাদেরকে শুনতে হবে। ফেরাউনের গায়ের গোস্ত এতটাই খারাপ ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ে বসতো না। তাহলে প্লেয়ারটা কম যন্ত্র ছিল, আল্লাহ ওরা শুটকো করবেন জ্যান্ত রেখে দেবে। হ্যাঁ, এজন্য দুনিয়ার জমিনে মায়েরা স্বামীদেরকে ভালোবাসুন, মহব্বত করুন, পেয়ার করুন। সেই ফেরাউনের লাশ মিশরের মিউজিয়ামে রাখা আছে, কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। অনেক নতুন গজল আছে, যা গাইবো সবই নতুন গাইবো, শুধু মন দিয়ে আপনার গজলগুলো শ্রবণ করবেন। আমাদের মদিনার খলিফা এমপি সিরাজুল ইসলাম রয়েছেন, আমাদের কবি আব্দুল মান্নান সাহেব রয়েছেন, আমাদের ওবায়দুল্লাহ সাহেব রয়েছেন, আমি গোনাগার এমডি মতিউর রহমান রয়েছে, সবাই ভালো গায় ইনশাল্লাহ। চলুন আমি এখানে ইতি করলাম, এখন পরবর্তী শিল্পী রয়েছেন, তারা গজল পরিবেশন করবে, আপনারা সবাই মন দিয়ে শুনুন।